আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। সংস্কার ও বিচারের আগে নির্বাচন নয়, সরকারকে জামাত। সংস্কার ও বিচারের আগে আগামী জাতীয় সংসদ নির্বাচন আয়োজন না করতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, যারা বিচার চায় না তারা শুধু তাড়াতাড়ি নির্বাচন চায়, সংস্কার চায় না। দুই হাজার চোদ্দ সালে হলো বিনা ভোটের নির্বাচন, আঠারো দিনের ভোট রাতে হলো এবং দুই হাজার চব্বিশ সালে নিজেরা নিজেরা ভোট দিয়ে ড্রামি নির্বাচন করছেন। বাংলাদেশের জনগণ নির্বাচন চায়, তবে যেন তেন নির্বাচন চায় না। শনিবার দুপুরে কিশোরগঞ্জ জেলা জামাতে ইসলামী আয়োজিত এক কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামাত নেতা বলেন, যারা অন্যায়ভাবে হত্যা করেছে ওই দল ও তাদের সঙ্গে যারা জড়িত সবার বিচার হওয়া উচিত। আমরা সরকারকে বলবো আগে বিচার হবে, তারপর সংস্কার এবং পরে নির্বাচন হতে হবে। এই সময় মুজিবুর রহমান আরো বলেন, আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দেব, কিন্তু তাদের স্লোগান ছিল তোমারটাও আমি দেব। এইভাবে তারা ভোটকে ধ্বংস করে দিয়েছে। অতএব ভোট ব্যবস্থা ও নির্বাচন ব্যবস্থাকে জীবন্ত করতে হবে। মৃত গণতন্ত্র, মৃত ভোট ব্যবস্থা দিয়ে দেশে নির্বাচন হলে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না। সেই জন্য আমরা সরকারকে বলবো, সংস্কারের আগে নির্বাচন হবে না, বিচারের আগে নির্বাচন হবে না। দুই দশক পর খোলা মাঠে লক্ষাধিক কর্মী সমর্থক নিয়ে কিশোরগঞ্জ জেলা জামাতের এই কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে জেলা জামাতে ইসলামীর আমির অধ্যাপক মোহাম্মদ রমজান আলীর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক মতিউর রহমান আখন্দ, সাংগঠনিক সম্পাদক ডক্টর শামিউল হক ফারুকী, ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। কর্মী সম্মেলন উপলক্ষে সকাল থেকে জেলার তেরোটি উপজেলার ইউনিয়ন ও ওয়ার্ড থেকে মিছিল নিয়ে নেতা কর্মী অংশগ্রহণ করেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।